আমরা প্রায়ই ভাবি, কেউ যদি আমাদের অবহেলা করে বা গুরুত্ব না দেয়, সেটা তাদের দোষ। কিন্তু প্রকৃত সত্য হল, অনেক সময় আমরা নিজেদেরই সুযোগ দিয়ে থাকি। আমরা চুপ থাকি, সহ্য করি, নিজের সীমা স্পষ্ট করি না। ফলে মানুষ অভ্যস্ত হয়ে যায় আমাদের অবহেলা করার। প্রথম ধাপ হল নিজেকে বোঝা। নিজের শক্তি, দুর্বলতা, চাওয়া পাওয়া জানো। ভুল হলে তা স্বীকার করো, কিন্তু নিজেকে দোষী মনে করো না। নিজের মূল্য ভুলে গেলে অন্যরাও তা হালকা করে দেখবে। নিজের প্রতি বিশ্বাস ফিরিয়ে আনলে অন্যদের আচরণ নতুনভাবে দেখার চোখ খুলে যাবে। দ্বিতীয় ধাপ হল সীমারেখা নির্ধারণ করা। সম্পর্ক মানে সবসময় দেওয়া নয়, পাওয়ারও সমান অধিকার। যদি কেউ বারবার তোমাকে কষ্ট দেয়, তোমার অনুভূতিকে গুরুত্ব না দেয়, তাহলে চুপ থেকে সুযোগ দিও না। স্পষ্টভাবে না বলো, দূরে থাকো। সীমারেখা মানে কঠোরতা নয়, নিজেকে রক্ষা করার উপায়। তৃতীয় ধাপ হল নিজের মূল্য নিজেই নির্ধারণ করা। কেউ প্রশংসা করলে খুশি হওয়া বা অবহেলা করলে দমে যাওয়া ভুল। তোমার আসল মূল্য তোমার নিজের অভিজ্ঞতা, সংগ্রাম এবং অর্জনের মধ্যে। অন্যের স্বীকৃতি চাইতে হবে না। নিজের শক্তি, নিজের সম্ভাবনা, নিজের কাজের মাধ্যমে নিজেকে মূল্যায়ন করো। চতুর্থ ধাপ হল যাদের দরকার নেই তাদের দূরে রাখা। জীবনের সম্পর্ক সবসময় পরিপূর্ণ হয় না। যদি কেউ শুধু তোমার শক্তি খায়, তোমার শান্তি নষ্ট করে, তাদের থেকে নিজেকে দূরে রাখো। একা থাকা দুর্বলতার নয়, শক্তির পরিচয়। নিজের মানসিক শান্তি অগ্রাধিকার দাও। পঞ্চম ধাপ হল নিজের উন্নতিতে মনোযোগ দেওয়া। অবহেলা বা উপেক্ষার মুখোমুখি হওয়ার শক্তি নষ্ট করে না, বরং সেগুলোকে অনুপ্রেরণায় পরিণত করা যায়। প্রতিশোধ নয়, নিজের উন্নতি হওয়া উচিত লক্ষ্য। প্রতিদিন নিজেকে একটু উন্নত করার চেষ্টা করো। নিজের কাজ, পড়াশোনা, আচরণ, আত্মনিয়ন্ত্রণে মনোযোগ দাও। সর্বশেষে মনে রাখো, নিজের শান্তি ও আত্মসম্মানই সবচেয়ে বড় সম্পদ। কাউকে প্রমাণ করার চেয়ে নিজেকে উন্নত করো। নিজের মূল্য জানো, নিজের সীমা নির্ধারণ করো এবং নিজের উন্নতিতে মনোযোগ দাও। যখন তুমি নিজেকে ভালোবাসবে, নিজের শক্তি জানবে, তখন পৃথিবীও তোমাকে নতুন চোখে দেখতে শুরু করবে।